কাকদ্বীপে অনুষ্ঠিত হলো ক্রিকেট কুইজ। Kakdwip বিধান ময়দানে Kakdwip ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণকারী টিমগুলিকে নিয়ে প্রতি বছর এই কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই কুইজ প্রতিযোগিতা আয়োজন করে কাকদ্বীপের একটি ক্রিকেট টিম ফিনিক্স স্কোয়াড। এবছর আটই সেপ্টেম্বর Kakdwip নিউ মার্কেট হলে এই প্রতিযোগিতা আয়োজন করা হয়। মূলত জাতীয় এবং আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাস ও বর্তমান ক্রিকেটের বিষয় নিয়ে এই কুইজ প্রতিযোগিতার ভাবনা। অনুষ্ঠানের শুরুতে Kakdwip ক্রিকেট টুর্নামেন্টের প্রবীণ সদস্যদের বরণ করা হয়। গান ও নাচের মাধ্যমে সাংস্কৃতিকভাবে শুরু হয় এদিনের অনুষ্ঠান। Kakdwip ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেক টিম থেকে তিনজন করে প্রতিযোগী এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ছটি রাউন্ডে এই কুইজ প্রতিযোগিতা সম্পূর্ণ হয়। এদিন এই কুইজ প্রতিযোগিতায় champion Kakdwip friendship club, runners Kalinagar Panchadwip Sangha এবং তৃতীয় পজিশনে ব্রাইট ওয়ারিয়ার্স। ক্রিকেটকে ভালোবেসে শুধু খেলা নয়, ক্রিকেট নিয়ে জানাটাও প্রয়োজন, এমনটাই জানালেন আয়োজকদের মধ্যে অনেকেই।
Kakdwip ক্রিকেট কিন্তু আমরা একটা ছোট্ট রুরাল এরিয়া থাকতে পারি, বাট Kakdwip ক্রিকেটের ইতিহাস কিন্তু বহুদিনের। যদি যারা কাকদ্বীপের সাথে যুক্ত তারা যদি জানে, Kakdwip ক্রিকেটের ইতিহাস কিন্তু বহুদিনের। Kakdwip ক্রিকেট আমি নয় নয় করে আজকে কুড়ি বছর হয়ে গেছে Kakdwip ক্রিকেট খেলছি। ছোটবেলা থেকে দেখতাম ইয়াং স্টাফ প্রোগ্রেসিভের ডুয়াল কম্পিটিশন, রিক্রিয়েশন বিধান সংঘের ডুয়াল কম্পিটিশন, ক্রিকেট দেখেই আমরা কিন্তু বড় হয়েছি। এবং আমাদের ছোটবেলা কিন্তু মোবাইলের কোনো যুগ ছিল না। তাই Kakdwip ক্রিকেটের ইতিহাস যেহেতু বহুদিনের, সেখানে একসাথে আমরা কখনো সেলিব্রেট করা হয় না। নিজেদের নিজেদের টিম নিয়ে ব্যস্ত থাকি, নিজেদের নিজেদের দল নিয়ে আমরা খেলি। কিন্তু আমার একটা আমাদের একটা প্রচেষ্টা যেটা Kakdwip ক্রিকেটে একসাথে এক জায়গায় এনে সেলিব্রেট করা, ক্রিকেটকে এন্টারটেইন করা, ক্রিকেটকে উজ্জীবিত করা।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।